প্রিয় মানুষের প্রতারণা বড় বিষাক্ত, ভিতরটাকে তিলে তিলে ধ্বংস করে দেয়। যার জন্য আপনি মহামূল্যবান কাজ ফেলে সময় বার করছেন, সমস্ত ব্যস্ততাকে পিছনে ফেলে রেখে সময় দিচ্ছেন, একটা সময় বুঝতে পারবেন আসলে ব্যস্ততার অজুহাতে অবহেলা করা কাকে বলে। যাকে ভালো লাগে তাকে ব্যস্ততার মধ্যেও সময় দেওয়া যায়, আর যাকে ভালো লাগে না তাকে অবসরেও সময় দিতে ইচ্ছা করে না। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতি কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় সেই সময়গুলো। আপনাকে অবহেলিত হতে হবে যদি আপনি বেশি ভালোবাসা প্রকাশ করেন। কষ্ট হলেও নিজের পায়ে দাঁড়াতে শিখুন, কারণ একটা সময় আপন মানুষগুলি ছেড়ে যাবে। যদি আপনি নিজের পায়ে না দাঁড়াতে পারেন তাহলে অতি মূর্খও আপনাকে অপমান করবে। আরে পরিস্থিতি তো একটা অজুহাত মাত্র, ইচ্ছা থাকলে স্রোতের বিপরীতেও সাঁতার কাটা যায়। কাউকে অতিরিক্ত ভালোবাসলেও কখনো অতিরিক্ত মূল্য দিবেন না, না হলে আপনি দেখতে পাবেন সময়ের চক্করে তার কাছে আপনি সবচেয়ে সস্তা। যে নারী অল্পতেই কেঁদে ফেলে সেই নারী প্রচণ্ড আঘাতেও ঠাঁই দাঁড়িয়ে থাকতে পারে। বেইমানরা কখনো কাঁদে না, আর স্বার্থপররা কখনোই স্মৃতি মনে রাখে না। কারণ বেইমানরা কখনো নিজেকে বেইমান বলে দাবি করে না। আর স্বার্থপর মানুষগুলিকে আপনি যদি বোঝাতে যান তারা আপনাকেই স্বার্থপর বানিয়ে ছাড়বে, কারণ তারা মনে করে তারা নিজেরা ছাড়া এই পৃথিবীতে সবাই স্বার্থপর। চট করে কারোর প্রেমে পড়ে যাওয়া ভালো কথা নয়। কোনো রূপবতী মেয়ের প্রেমে চট করে পড়ে যাবেন না, কারণ আপনি যেমন চট করে পড়ে গেছেন এরকম অনেকজনই চট করে পড়ে গেছে। আর এটাই নিয়ম। একটা সহজ সরল মানুষ যে সবার সঙ্গে মন খুলে কথা বলতো, সেই মানুষটা যখন হঠাৎ করে পরিবর্তন হয়ে যাবে তখন সবাইকে বুঝে নিতে হবে সেই মানুষটা প্রচণ্ডভাবে আঘাত পেয়েছে। সুন্দর বলে কিছুই নেই, আপনি যাকে যতটা ভালোবাসবেন আপনার কাছে সে ততটাই সুন্দর। কেউ যদি কারোর জন্য কাঁদে সেটা আবেগ, আর কেউ যদি কাউকে কাঁদায় সেটা প্রতারণা, আর কেউ যদি কাঁদিয়ে নিজেই কেঁদে ফেলে তাহলে সেটা হলো প্রকৃত ভালোবাসা। দেখবেন যেই মানুষটা ভুলেও কখনো কাউকে ঠকানোর কথা চিন্তাই করে না, সেই মানুষটাই বারবার এই সমাজের কাছে ঠকে যায়।
কাউকে ঠকিয়ে কেউ যেন না ভাবে সে ভালো থাকবে। শেষ বিচারের দিন পর্যন্ত অপেক্ষা করবেন, দেখবেন সুন্দরভাবে হিসাবটা পেয়ে যাবেন। আমাদের সবথেকে বড় সমস্যা, আমরা অন্যদের কিভাবে চলা উচিত, কিভাবে কথা বলা উচিত, এগুলি আমরা কিন্তু সবই জানি, কিন্তু আমাদের নিজেদের কিভাবে চলা উচিত, কিভাবে বলা উচিত, এগুলি আমরা জানি না আর জানতেও চাই না। প্রয়োজন ফুরিয়ে গেলে কিছু মানুষ কিভাবে বদলে যাবে আপনি ভাবতেই পারবেন না। এটাই তাদের ট্যালেন্ট। হতাশায় কখনো হাসতে ভুলে যাবেন না। দেখবেন দিন শেষে এই এক টুকরো হাসি আপনাকে বাঁচতে শেখাবে, আপনার সমস্ত হতাশাকে দূর করে দেবে। কোনো ব্যক্তি যদি আপনাকে সত্যিই ভালোবাসে, সে কখনোই অন্যজনের সামনে আপনাকে বিব্রত করবে না। মানুষকে অবশ্যই বিশ্বাস করতে হবে, কিন্তু তার আগে ভালো করে জানুন সে মানুষ কিনা। স্বার্থপর মানুষগুলি খুব ভালো করে জানে কখন মানুষকে ব্যবহার করতে হয় আর ব্যবহার করা হয়ে গেলে মানুষকে কিভাবে ছুঁড়ে ফেলে দিতে হয়। সেই মানুষটা, যে মানুষটা অল্পতেই খুব খুশি হয়, সেই মানুষটা কিন্তু অল্পতেই ভীষণ দুঃখ পায়। সবার ভালো যে চাই তার কখনো ভালো থাকা হয় না, সে সব থেকে বেশি কষ্ট পায়। প্রয়োজন ফুরালে বিরক্ত তো লাগবেই, এটাই তো বাস্তবতা। প্রয়োজনের সময় যারা মিষ্টি মিষ্টি কথা বলে আর প্রয়োজন ফুরিয়ে গেলে রূপ পরিবর্তন করে ফেলে, তারা কখনো ভালো মানুষ হতে পারে না। মৃত্যু যে কঠিন, তার থেকেও অনেক কঠিন এই পৃথিবীতে মানুষের ভান করে বেঁচে থাকা। যে মানুষটা সবসময় সকলকে ভালো থাকার পরামর্শ দেয়, সেই মানুষটা নিজেকে ভালো রাখার পথ খুঁজে পায় না। এই পৃথিবীতে তেমনভাবে কেউ কারো নয়। মৃতদেহ সৎকারের কাজে এসে নিজের আত্মীয়রাই জিজ্ঞাসা করবে, আর কতক্ষণ লাগবে? যারা মানুষকে অতিরিক্ত ভালোবাসে তারাই সব থেকে বেশি কষ্ট পায়। তাদের কষ্টটা কেউ বুঝতে পারে না। অনেক সময় জীবনে নিজের করা একটা ছোট্ট ভুলের কারণে সারাটা জীবন ধরে সেই ভুলের মাসুল গুনে যেতে হয়। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে কখনো নিজেকে সস্তা করে ফেলবেন না। আপনার সামনের মানুষটা যদি তার সময় মতো আপনাকে পেয়ে যায় আর আপনি যদি তার জন্য তার সময় মতো অ্যাভেলেবেল হয়ে যান, তাহলে আপনার মূল্য তখনই শেষ। নিজেকে এমনভাবে তৈরি করুন, আজ যারা ফিরিয়ে দিচ্ছে, আগামী দিন আপনাকে পাওয়ার জন্য তারা মরিয়া হয়ে উঠবে। হেরে যাওয়া মানে সবকিছু শেষ নয়।
হেরে যাওয়া মানে এখান থেকেই পথ চলা শুরু। যাকে আপনি দেখতে চান না তার জন্য আপনি আপনার চোখ বন্ধ রাখতে পারবেন, কিন্তু যার কথা আপনি ভাবতে চান না তার জন্য কখনো আপনার হৃদয়টাকে বন্ধ করতে পারবেন না। যারা স্বার্থপর, যারা নিজেদের স্বার্থ ছাড়া চলে না, তারা কখনোই আপনার নাম করবে না যতক্ষণ না আপনি তাদের কাজে আসছেন। কথায় কথায় যে মানুষগুলি খুঁত ধরে তাদের থেকে দূরে থাকাই ভালো। তারা খুব ছোট্ট বিষয়গুলিকে নিয়ে জটিল করে ফেলে।